কৃষি খামার ভাই, একটা ছোট্ট খামার আছে যশোরে। হ্যাঁ, যশোরে কোথায় একটু অ্যাড্রেসটা দিয়ে রাখবেন ইনশাল্লাহ। নেক্সটে যশোরে গেলে চেষ্টা করব। আমার হয়তো দু এক মাস পরে যশোর দিকে যাওয়ার একটা প্ল্যান আছে, যদি যাই তাহলে হয়তো দেখা হবে। এই যে ছাগলটা পায়ে ব্যথা পাইছে হচ্ছে মাচাগুলো যখন ভাঙা হয়েছিল ওই সময় পায়ে একটু আঘাত লাগছে, আশা করি ঠিক হয়ে যাবে। আচ্ছা, এরপরে নাইম চৌধুরী, আপনার খামার থেকে কত পার্সেন্ট শিরোহী পাঠা বাচ্চা এখন পাওয়া যাবে? ভাই বর্তমানে আমরা দুই হাজার চব্বিশ সালের পরের থেকে পিওর ব্রিড অর্থাৎ ফুল ব্লাড লাইন একশো পার্সেন্ট ছাড়া কোনো পাঠা বাচ্চা রাখতেছি না, সব খাসি বানায় ফেলতেছি। তো এখন যদি কেউ সংগ্রহ করেন একশো পার্সেন্ট পিওর ফুল ব্লাড লাইনের শিরোহী নিতে পারবেন। তবে সারা বছরে খুব কম সংখ্যকই আমরা হচ্ছে গিয়ে পাঠা রাখি, কারণ সব বাচ্চা গড়ে পাঠা রাখি না। যেগুলা গ্রোথ এবং হচ্ছে পিউরিটি লাইন সব কিছু মানে সন্তোষজনক সেগুলোতেই আমরা হচ্ছে পাঠা রাখি। এই যে এই যে এটা বাদ পড়ছে, এই যে ছোট। শিবিল নোমান, পুকুর নদীতে গোসল করানোর কোনো ঝুঁকি আছে না? কোনো ধরনের ঝুঁকি নাই, একটু কম পানিতে নামিয়ে গোসল করায় দিবেন। খেয়াল রাখবেন কানের ভেতরে যেন পানি না যায়। কানের ভেতরে আসলে এমনিতেও পানি যায় না, ছাগলের কানটা এমনিতেই ঝোলানো থাকে, হুট করে পানি যাবে না আপনার কানে। কতদিন পর পর গোসল করান? গোসল করানোর বিষয়টা ডিপেন্ড করে হচ্ছে গিয়ে ওয়েদারের উপর। গ্রীষ্মকালে হচ্ছে গিয়ে চেষ্টা করবেন, মানে গরমের সময় পুরো গরমকালটাই আপনি চেষ্টা করবেন গ্রীষ্ম বর্ষায় অন্তত সপ্তাহে একদিন গোসল করানো যায়। আর শীতের সময় হচ্ছে পনেরো বিশ দিন পর পর একদিন গোসল করানোটা উত্তম। এসিআই এর যমুনা পাড়ি বীজ দিয়ে যমুনা পাড়ি প্রজনন করার রেজাল্ট কেমন আসে? আসলে কৃত্রিম প্রজননে ছাগলের কনসিভ রেটটা অনেক কম, তো রেজাল্টের বিষয়টা পরে। আপনি হচ্ছে মানে গবেষণাগারেও কিন্তু এআই করে কৃত্রিম প্রজনন করে ছাগলের ক্ষেত্রে কনসিভ রেটটা অনেক কম, যেটা সন্তোষজনক না। আপনি যদি ওইভাবে করতে চান আশা করি বিষয়টা বুঝবেন যে আপনার প্রোডাকশনটা আশানুরূপ হবে না। কারণ আপনি দশটা ছাগল সিমেন্ট দিলেন, দেখা গেল ইনসিমেন্ট করলেন, এর মধ্যে হয়তো একটা দুইটা কনসিভ করবে, বাকিগুলো আবার হিটে আসতেছে, তাহলে আপনি কিভাবে আগাবেন? সামিউর রহমান, খাসি বিক্রি করবেন? এই মুহূর্তে আসলে কোনো কিছুই নাই বিক্রি করার। নেক্সট ব্যাচে অক্টোবর নভেম্বরের দিকে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ।
ছাগলের ঘরের প্লাস্টিকের মাচাকে কত টাকা লাগছে? আমি হচ্ছে ছাগলের ঘরের মাচা রেনোভেশনের টোটাল কস্টিংটা নেক্সট একটা ভিডিওতে বিস্তারিত দিব ইনশাল্লাহ, একটু অপেক্ষা করেন, পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে মাচা যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন, আমাদের যে কোনো ভিডিওতেই দেখবেন যে হটলাইন নাম্বার দেওয়া আছে, ওগুলোতে কল করলেই আপনি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আবরার আবির, আমি চারটা পাট ছাগল ও একটা পাঠা দিয়ে শুরু করতে চাই। আসলে এটা আপেক্ষিক বিষয়, আপনার কত টাকা লাগবে সেটা ডিপেন্ড করবে হচ্ছে আপনি কী ধরনের ছাগল সংগ্রহ করবেন সেটার উপর, এভাবে বলা সম্ভব না। বা বখতিয়ার আলম, মাশাআল্লাহ, বারাকাল্লাহ ভাই, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন, আমিন। ছোট্ট একটি খামার শুরু করতে চাচ্ছি, কয়টি ছাগল দিয়ে শুরু করলে ভালো হয় পরীক্ষামূলক? মিরাজ অ্যাগ্রো, ভাই এই বিষয়টা নিয়ে বিস্তারিত আগে জানতে হবে আপনার অবস্থান, সিচুয়েশন, পারিবারিক, সামাজিক এবং অন্যান্য রিসোর্স অ্যাভেলেবিলিটি, এই সব বিষয় না জেনে আসলে কাউকে কোনো প্ল্যান দেওয়া সম্ভব না। বেটার হয় হচ্ছে আপনি যে কোনো শুক্রবার করে সকাল নয়টা থেকে বারোটার মধ্যে আমার শখের খামারের অফিসে চলে আসেন, নয়টার মধ্যে চলে আসেন, দুই তিন ঘন্টা সময় পাবেন, যে কোনো প্ল্যান নিয়ে আসেন, আমি চেষ্টা করব আপনাকে বেটার একটা প্ল্যান দিয়ে দেওয়ার জন্য। এটা ম্যান টু ম্যান ভ্যারি করবে, সবার জন্য একই রকম কমন প্ল্যান থাকে না।